রাত বাজে বারোটা। হঠাৎ করে আমার জামাই আমাকে ফোন দিয়েছে যে আমি বাসায় আসতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতি প্রতিদিনের মতো ফ্যামিলি ব্লগ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হল। আমি বাচ্চা কাচ্চা নিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ করে আমার জামাই আমাকে ফোন দিয়ে বলে আমি বাসায় আসতেছি। আজকে সকালেই ঢাকায় চলে গিয়েছিল, আসার কথা ছিল কয়েকদিন পরে। সকালে গিয়ে আবার রাতেই চলে আসলো। অনেকগুলো আসার সময় তাজা তাজা সবজি নিয়ে এসেছে, সাথে বাচ্চাদের জন্য বিস্কিট, কেক, মিষ্টি আবিজাবি নিয়ে আসছে। আমার ভাই বোনেরা, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিবেন। ভালো লাগলে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইকে আরেকজন ভিডিও দেখার সুযোগ পাবে। যাই হোক, কথা বলতে বলতে এখন দেখেন আমি কি কি করতেছি। যেভাবে আমি প্রতিদিনের মতো আমার বাচ্চাদের খাবারগুলো আমি যেভাবে রাখি, আর হলো সবজিগুলো আমি কিভাবে ক্লিন করে ফ্রিজে রাখি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন বিস্কিটগুলো আমার কেক বিস্কিটগুলো রাখা হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো বের করব। আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে টমেটো, তারপরে কাঁচামরিচ, তারপরে সিসিঙ্গা, পটল, কচুরমুখী বাচ্চাদের জন্য নিয়ে এসেছে মিষ্টি, পাউরুটি, বিস্কিট, কেক যা আমি রাখি তা আপনাদের সাথে দেখালাম। এখন আমি এক হাতে মোবাইল ধরে রেখেছি, দেখেন এক হাতের সাহায্যে আমি কাঁচামরিচের বটুগুলো ফেলছি, সাথে আমার মাও আমাকে হেল্প করছে। তারপর এগুলোকে আমি ক্লিন করব ভালো করে, সবগুলো সবজি ধুয়ে তারপরে কাঁচামরিচগুলো ধুয়ে আমি কিভাবে ফ্রিজে সংগ্রহ করি তা আপনাদের সাথে শেয়ার করব। আমার বাচ্চারা ঘুমিয়ে পড়েছিল, ওর বাবার গলা পেয়ে লাফ দিয়ে উঠে পড়েছে, বলতেছে বাবা তুমি চলে গিয়েছিলে, তা তুমি আবার রাত্রেবেলা ফিরে আসলে। বলতেছে বাবা আমি যে কাজে গিয়েছিলাম সেই কাজটা আমার হয়নি, তাই আমি চলে এসেছি, কালকে আব্বু চলে যাব। পরে যাই হোক, কথা বলতে বলতে এখানে আমার টমেটোগুলো আমি নেই, নিয়ে এগুলো আমি ক্লিন করব। এগুলো বাহির থেকে আনার পরে না ধুয়ে ফ্রিজে রাখলে অনেক সময় এগুলোর সাথে পোকা থাকে, যেমন বেগুন সবজিটার সাথে পোকা থাকে, এগুলো বিভিন্ন জায়গা থেকে আসে, এগুলো ধুয়ে রাখলে বেশি ভালো হয়। আমি কিভাবে রাখি, কিভাবে কাজ করি, সংসারের টুকিটাকি কিভাবে কাজ করি, কিভাবে রান্না করি তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
এই যে পাউরুটি নিয়ে এসেছে, বাচ্চাদের অনেক সময় নাস্তা বানানো হয় না, ওরা যেন সকালবেলা খেতে পারে। আর মিষ্টি দিয়ে চট করে খেয়ে ফেলে অনেক সময় ভালো লাগে না নাস্তা বানাতে, তখন বাচ্চারা খেয়ে নেয়। এখন আমি চলে আসলাম কিচেন রুমে, কিভাবে আমি সবজিগুলো ক্লিন করি, ভালোভাবে ধুয়ে এগুলোকে পানি ঝরিয়ে রাখি। পানি ঝরিয়ে এগুলো ধুয়ে শুকায়, তারপরে শুকানো হলে এগুলোকে আমি বক্সে ভরে রাখি। আর সবজিগুলো পলিতে রাখি, আবার পলিতে রেখে ফ্রিজে রেখে দেই, কিছু আবার বক্সের ঝুড়িতেও রেখে দেই। যেহেতু কাঁচামরিচগুলো শুকিয়ে যায় বক্সে না রাখলে, এই কারণে আমি এগুলো বক্সে রাখি। এগুলো এক সপ্তাহ চলে যাবে যে সবজিগুলো আমার নিয়ে আসছে। এক সপ্তাহ পরে আমরা সপ্তাহে বাজার করি, যখন যেটা লাগে নিয়ে আসি আর কি। অনেক সময় আমার জামাই যদি অনেক দিন থাকবে থাকে ঢাকায়, তাহলে আমাকে বেশি করে বাজার করে দিয়ে যায়। যেহেতু আমার ছোট বেবি আছে, আমি যেতে পারি না বাহিরে। আর এভাবেই আমার সংসারের টুকিটাকি কাজ তুলে ধরি আপনাদের সামনে। আরও সবজি নিয়ে এসেছে, যেমন কাঁকরোল, ভেন্ডিগুলো দেখতে তাজা দেখা যায়, কিন্তু কিছুটা বাড়তি ভেন্ডি পড়েছে। আপনাদের ভাই দেখে আনতে পারে না, সবজি কমই চিনে। আবার লেবু নিয়ে আসছে, লাল শাক। বাজারে নতুন জলপাই উঠেছে ডাল দিয়ে রান্না করার জন্য। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।